বৈঠকে ভালো কিছু হয়নি। তারেক রহমান সাহেবের সাথে বৈঠক হয়েছে, দুজনেরই স্যাটিসফ্যাকশন। আমি আমির খসরু মাহমুদ সাহেবকে দেখিয়ে দিয়েছি, উনি আমি খলিলুর রহমান সাহেবকে দেখিয়ে দিয়েছি। লন্ডন থেকে এলেন, ওনার মুখে কোনো হাসি ছিল না, বক্তব্য ছিল না এবং পুরো মানে শুকনো একটা মুখ ওনার। সেকেন্ড থিং হলো, তারেক রহমান সাহেব যখন ঢুকলেন বৈঠকে, গাড়ি থেকে যখন নামলেন, তখন তিনি যেভাবে হাসি মুখে ছিলেন, তারপরে শেষে জনাব ইউনূস সাহেবের সঙ্গে যখন কথা বলছিলেন, করমর্দন করছিলেন এবং পাশাপাশি চেয়ারে বসে যখন ছবি তুলছিলেন, সেখানে যে বিনয় ছিল, সাবমিশন ছিল, ভদ্রতা ছিল, উনি যখন ওখান থেকে বের হয়ে আবার গাড়িতে উঠলেন, আপনি দেখতে পারবেন যে উনি হাত নাড়িয়েছেন কিন্তু ওনার ঠোঁট নড়েনি, একদম তারেক রহমান সাহেবের ঠোঁট নড়েনি, মুখে ন্যূনতম হাসি ছিল না। এবং আমার কাছে মনে হলো, আমি তো যে খুব করে দেখেছি যে যাওয়ার সময় ওনার গায়ের রঙ যত ফর্সা ছিল ওখানে ঢোকার সময়, বের হওয়ার সময় কিছুটা হলেও সেখানে মুখ কালো ছিল, গায়ের রং উনি তেমনি ধবধবে সাদা, কিন্তু গায়ের রং একটু কালো হয়ে গেছিলো। It means means মানে তিনি সন্তুষ্ট না, বৈঠকে ভালো কিছু আলাপ আলোচনা ফলদায়ক হয়নি, এটা ফর্মাল।
মানে এসব চিহ্ন কি প্রমাণ করে যে তিনি সন্তুষ্ট না?
কারণ অনেক সময় আসে না যেটা ঘরের মধ্যে আপনি দাওয়াত করে খুব করে নিয়েছেন, নেওয়ার পর আসলে আপনাকে চ্যাপা শুটকি দিয়ে খাবার দিচ্ছেন, দেওয়ার পর আপনি বাড়িতে বলতে পারবেন না যে আমি চ্যাপা শুটকি খাই না। তো ওইরকম একটা অবস্থা দুজনেরই মনে হয়েছে যে বের হওয়ার পরে এমন কিছু ঘটেছে যেটা বলতে পারেন না। কিন্তু কি ঘটেছে, আপনি যেটা ইন্ডিকেশন দিলেন, এক নম্বর হলো সালাউদ্দিন সাহেব যে বক্তব্য দিয়েছে, it's very remarkable, মানে এখানে ভালো কিছু হয়নি। আপনি যেটা বলছেন ইলেকশন হবে কি হবে না, তো উনি যদি আন্তরিকভাবে চাইতেন এপ্রিল ইলেকশন হবে, উনি তো আগে ইলেকশন কমিশনের সাথে বসতেন, উনি তো বসেননি। সেকেন্ড থিং হলো, উনি ওখান থেকে তারেক রহমান সাহেবের সঙ্গে বৈঠকে ফেব্রুয়ারি মাসে এরকম একটা হবে, এই বৈঠকের আগে বা পরে উইদিন এক ঘন্টার মধ্যে তার প্রথম দায়িত্ব কি ছিল, সিসির সাথে কথা বলা, কিন্তু সেটা তো তারা কেউ করেনি। It means এখানে জিরো ফলাফল এবং এটা পুরোটাই একটা ভাওতাবাজি।
তার মানে এপ্রিলের ঘোষণা, ফেব্রুয়ারির ঘোষণা কোনোটাই সরকার মিন করছে না, যেহেতু নির্বাচন কমিশন কমিউনিকেট করা হচ্ছে না।
এটার সাথে কথা কথা কথাই বলেনি। আর এই বলে তিনটা মানে দুটো ঘটনা বললাম, অর্থাৎ সালাউদ্দিন সাহেবের বক্তব্য, সিইসির বক্তব্য। থার্ড হলো আজকে আজকের ঘটনা দেখেন, এশরাক এশরাক গিয়ে সিটি কর্পোরেশন অফিস দখল করে ফেলেছে, সেখানে সে মাননীয় মেয়র পিছনে সাইনবোর্ড দিয়ে তারপরে সে বৈঠক করেছে এবং সে সেখানে জাস্ট লাইক মেয়রের মতো ঘটনা চালাচ্ছে। এখন এখানে ডক্টর ইউনূস আছে দেশ চালাচ্ছে না মেয়র এশরাক দেশ চালাচ্ছে, না হয়েছে মিলিয়ন্স ডলার কোশ্চেন।
জি, আপনার জি জি হ্যাঁ,
হ্যাঁ, আর একটা এক মানে শেষ করে দিচ্ছি। প্লাস ওখানে কিন্তু এশরাক সাহেব একটা দারুণ কথা বলেছেন। তিনি ইউনূস সাহেবকে বলেছেন যে আমার ব্যাপারে যদি আপনাকে সিদ্ধান্ত নিতে হয় তাহলে ওই যে লন্ডনে যে বৈঠক হয়েছে ওই বৈঠকে আমার নেতার সাথে কথা বলেন, কথা বলে তারপরে আমার ব্যাপারে আপনাকে সিদ্ধান্ত নিতে হবে, এর আগ পর্যন্ত না। আপনি বুঝেন ব্যাপারটা প্যাচ লাগছে কোথায়।
একদম
বিষয়টা হলো রনিবার কথার শেষের থেকে একটু লাগায়া শুরু করে আমি এই ব্রিটেন সারা বিশ্ব শোষণ করেছে একসময়, সেই ব্রিটেনে তিনি ভিজিটে গেলেন, তিনি প্রাইভেট ভিজিটে গেলেন, সরকারের পক্ষ থেকে বলল সরকারি ভিজিট।
শেষ থেকে শুরু করেন আপনি। জি।
তো সরকারি ভিজিট আমরাও গেছি, কিংয়ের গেস্ট হিসেবে গেছি সৌদি আরবের।
চীনের কমিউনিস্ট পার্টির গেস্ট হিসেবে গেছি, উত্তর কোরিয়ার কমিউনিস্ট পার্টির গেস্ট হিসেবে ভিজিট করেছি।
উত্তর কোরিয়া
গেস্ট, সরকারের গেস্ট কি হয় আমি ছোট মানুষই বুঝি। আর ডক্টর মোহাম্মদ ইউনূস তো বিশ্ববিখ্যাত, বেচারারে খাবার দেয় নাই, হোটেল দেয় নাই, হোটেলের ভাড়া দেয় নাই, পুলিশ এসে ধাওয়া করছে, পুলিশের উনি হোটেলের ভিতরে বাড়িতে পারে নাই, সাড়ে তিন তিন কোটি টাকা এখানে ভাড়া দিয়েছে, খাবার দিয়েছে হোটেলে। তো এই কত উপহাস করছে আমাদের এই বিশ্ববিখ্যাত বাংলাদেশি নেতাকে। তো এখানে আমার কাছে মনে হয়েছে যে ধরেন তিনি, আমরা শুনলাম প্রধানমন্ত্রীর সাথে, ব্রিটেনের প্রধানমন্ত্রীর সাথে দেখা হবে, তিনি দেখা করেননি, তিনি নাকি পরে বলে যে উনি কানাডা চলে গেছে। একটা গেস্ট চলে গেছে, আন্তর্জাতিক মানের গেস্ট, ধরেন বাংলাদেশের চিফ অ্যাডভাইজার না, সে তো আগে তো সবাই যেখানেই গেছে রাষ্ট্রপ্রধান সরকার প্রধান তার সাথে দেখা করে, কিন্তু এখানে উনি দেখা করেন নাই। আপনি দেখেন হোটেলটা ঘেরাও করেছিল আওয়ামী লীগের লোকরা, প্রতিবাদ করছে, সেখানে কোনো সিকিউরিটি নাই। যখন প্রেস সেক্রেটারিকে ধাওয়া করে আর ওই জাতীয় নিরাপত্তা উপদেষ্টাকে, তখন আর পুলিশ ভি চিহ্ন দেখায়, বুঝেননি? তো এটা একটা উপহাসের ব্যাপার হয়েছে না। এখন প্রশ্ন হচ্ছে আপনার উল্টা আসেন যে আলোচনা, আলোচনায় আসলে আমি ফুললি কনফিউজ, কোনো পক্ষেই যেতে নাই। আমার আমার কাছে মনে হয়েছে ইউনূস যে চতুর, তিনি জিতে আছেন, তিনি এক সুতাও ছাড়েন নাই, এক সুতাও না।
কিভাবে?
কিন্তু বিএনপি সতেরো বছর নির্বাচন করতে পারে না, এখন এসে নানাভাবে এনসিপি আছে, জামাত আছে, নানানভাবে সমস্যা তৈরি করতেছে, নির্বাচনের পথে যেতে পারে না। তার ফলে ডিসেম্বর একটা ডেডলাইন দিল, কিন্তু ইউনূস সাহেব প্রথমে কিন্তু ডিসেম্বরই বলেছে, পরে কিন্তু প্রেস উইং থেকে বলে দেওয়া হয়েছে ডিসেম্বর থেকে জুন। হ্যাঁ, এটা যে পরিকল্পিত একটা সময় নয়, আমাদের বাংলাদেশের আবহাওয়া এবং ওই সময়ের যে সিচুয়েশন বাংলাদেশে হয়, এতে তো এটা অবাস্তব। তিনি বলার জন্য বলে দিছে, এতে মিন করে তিনি ইলেকশন দিতে চান নাই। এবং এখনো আপনি দেখেন যে যতগুলি কথা হয়েছে আপনি খেয়াল করে দেখেন, ওখানে যেমন রনি ভাই বলছে ওই জাতীয় নিরাপত্তা উপদেষ্টা খলিলুর রহমান, তার তো পদত্যাগ চাইছে, হ্যাঁ, সেই মনে হয় ড্রাফটটা করেছে, সে এই যৌথ বিবৃতি উপস্থাপন করছে। আমির খসরু মাহমুদ বলেছে আমরা খুব সন্তুষ্ট, বুঝিয়া না বুঝিয়া দেড় ঘন্টা ভিতরে আলাপ হয়েছে, কিছু জানে জানে কি জানে না তা জানি না। হ্যাঁ, এবং দেখেন প্রত্যেকটা জিনিসে বলছে আগামী বছরের এপ্রিলে এপ্রিলের প্রথমার্ধে মধ্যে নির্বাচন হতে পারে, নাও হতে পারে। হ্যাঁ, শর্ত সকল প্রস্তুতি সম্পন্ন করা গেলে।
না না, ফেব্রুয়ারির প্রথমার্ধে,
হ্যাঁ,
ফেব্রুয়ারি প্রথম
ফেব্রুয়ারির প্রথমার্ধে
ফেব্রুয়ারি ফেব্রুয়ারি প্রথম সকল প্রস্তুতি সম্পন্ন করা গেলে, তার মানে প্রস্তুতির সাথে সম্পর্কযুক্ত।
গেলে।
এরপরে বলছে সেক্ষেত্রে সময় এই সময় সেই সময়ের মধ্যে সংস্কার ও বিচারের বিষয়ে পর্যাপ্ত অগ্রগতি অর্জন করা প্রয়োজন হবে। হ্যাঁ, এরপরে আমির খসরু মাহমুদ বলল আমরা খুব সন্তুষ্ট।
না, এই কথাগুলো শোনার পরেই উনি সন্তুষ্ট বলেছেন, তার মানে
হ্যাঁ, ওই ওইটাই বলছি, তারপরেই উনি বলছেন। তা এখন আমার প্রশ্ন হচ্ছে যে উনি বিচার যদি বলেন, বিচার তো একটা মাত্র চার্জশিট হয়েছে, একটা মাত্র বিচার, তো উনি তো পঞ্চাশ বছর লাগবে, উনি তো বাঁচবেনই না, সংস্কারটা করবে কি? উনি কি মনে করে আরো পঞ্চাশ বছর বাঁচবে? কারণ সবগুলোতে if but যুক্ত আছে। আর ইউনূস হলো ইন্টারন্যাশনাল খেলোয়াড়, ওই ইফ এবং বাট নিয়েই কিন্তু ইলেকশন দিবেন না যে আমার সংস্কার হয় নাই।
না, বিএনপি কি না বুঝেই সন্তুষ্ট হয়েছে নাকি বুঝেও সন্তুষ্ট হওয়ার পেছনে কোনো কারণ আছে?
আমার না, ইউনূসের ভোটও চরে ঠেকে গেছে, এই জন্যে ওনারা উপরে সন্তুষ্টি প্রকাশ করলেও ভিতরে সন্তুষ্ট হতে পারেনি। অন্ততপক্ষে একটা নির্বাচনের ডেট তো আগে আনছে, এই এই একটা এই একটা সন্তুষ্টি। আবার একটু নড়াচড়া ভাবও দেখাচ্ছে, যদিও এর কোনো অগ্রগতি নাই, ইলেকশন কমিশন তো কিছু করছে না। আসে তো যদি এটা আলোচনায় অগ্রগতি হতো এবং ডক্টর ইউনূস যদি ইলেকশন দিতেই চাইতো, প্রথম তো টেলিফোনটা হোক আর বৈঠক হোক, ইলেকশন কমিশন পাইতো।
না, মূল ব্যাপারটা হলো যে এখানে বোঝার চেষ্টা,
বা এটা কি দুপক্ষই পাল্টাপাল্টি খেললো?
এখানে যেগুলো সবাই জানে open secret. First open secret হলো বিএনপির মধ্যে যে কয়জন প্রো ইন্ডিয়ান রয়েছেন বলা হয়, অভিযোগ করা হয়, তার মধ্যে শীর্ষ অবস্থানে আছেন আমির খসরু মাহমুদ চৌধুরী, সে ভারতের দালাল, রয়ের দালাল।
এতদিন তো সালাউদ্দিন আহমেদ সাহেবের কথা শুনতাম।
সালাউদ্দিন সাহেবও আছেন, সালাউদ্দিন সাহেব, আমির খসরু মাহমুদ চৌধুরী, ইকবাল মাহমুদ টুকু, ওনাদেরকে বলা হয় মানে যারা সরকারপন্থী, ইউনূসপন্থী বা জামাতপন্থী যারা লোকজন, তাদেরকে এরা ট্যাগ দিয়েছে রয়ের। তো সেক্ষেত্রে ডক্টর মোহাম্মদ ইউনূসের স্ট্যান্ডটা কি? এন্টি ভারত। তো সেখানে ডক্টর মোহাম্মদ ইউনূসকে যদি অপমান করতে হয়, কষ্ট দিতে হয়, বেদনা দিতে হয়, তার সামনে আমির খসরু মাহমুদ সাহেবকে উপস্থিত করা বা তার পোর্ট্রেট ছবি হাজির করার চেয়ে আর কষ্টকর কিছু নেই। That B N P did. Similarly এই সরকারের সাথে বিএনপির যে সম্পর্কের অবনতি এবং যেগুলো নিয়ে বিএনপি খুব প্লাস পয়েন্টে ছিল, সেনাবাহিনীর সমর্থন বিএনপি ম্যাজিক্যালি পেয়ে গেছে। এর কারণ হলো ওয়ান ইলেভেনটা তো ঘটেছে বিটুইন বিএনপি অ্যান্ড সেনাবাহিনী। তারেক রহমান সাহেবের উপর যে নির্যাতন সেটা করেছে কারা? ডিজিএফআই করেছে তৎকালীন। তো যার জন্য সেনাবাহিনীর সঙ্গে তাদের একটা মনস্তাত্ত্বিক দূরত্ব ছিল। কিন্তু সেই সেনা প্রধান জেনারেল ওয়াকারুজ্জামান তিনি যখন এসে ম্যাডাম জিয়ার সঙ্গে তার বাসায় দেখা করলেন, তাকে বিদেশে যাওয়ার আগে তার সঙ্গে অভ্যর্থনা জানালেন এবং ডিসেম্বর মাসে নির্বাচনের ব্যাপারে তিনি যে স্ট্যান্ড নিলেন এবং জানুয়ারি মাসের এক তারিখে নতুন একটি সরকার দেখতে চান, তো এই জায়গাটা যে জনাব ওয়াকারুজ্জামান বলেন বেনিফিশিয়ারি কারা? বিএনপি। আচ্ছা, এই কাজটা তিনি বলেছেন, হয়তো বিএনপির সঙ্গে তার একটা সম্পর্ক থাকতে পারে, যার কারণে সরকারের সাথে তার দূরত্ব সৃষ্টি হয়েছে, অথবা তিনি নিজে নিজেই এই কাজটা বলেছেন ডক্টর মোহাম্মদ ইউনূসকে তার হয়তো পছন্দ হয় না। কেন পছন্দ হয় না? এই যে খলিলুর রহমান সাহেবের জন্য প্রো ইন্ডিয়ান লবির, অ্যান্টি ইন্ডিয়ান লবি এবং প্রো আমেরিকান লবি, যারা এই কক্সবাজারকে কেন্দ্র করে যে ঘটনা ঘটছে, সেন্ট মার্টিনকে কেন্দ্র করে ঘটনা ঘটছে, যার সঙ্গে সেনাবাহিনী সরাসরি জড়িয়ে পড়েছে এবং তারা এটা রিগ্রেট করেছে। তো এখন তো সেই ক্ষেত্রে এই যে বিএনপি যে খলিলুর রহমান সাহেবের বিরুদ্ধে অবস্থান নিয়েছে, তারা তো খলিলুর রহমান সাহেবের সাথে তাদের কোনো দূরত্ব নেই, বরং খুশি হওয়া উচিত। এর কারণ হলো লতিফুর রহমান সরকারের যে লতিফুর রহমান সাহেব যে পিএ ছিলেন, তো তার বেনিফিশিয়ারি কারা হয়েছিল?
পিএসসি,
বিএনপি।
বিএনপি,
তো সেক্ষেত্রে তো B N P should be grateful to Latifur Rahman and Khalilur Rahman. কিন্তু তা না করে তারা খলিলুর রহমানের পদত্যাগ কেন দাবি করছেন? মূলত সেন্ট মার্টিন ইস্যু নিয়ে, মূলত এই করিডোর ইস্যু নিয়ে।
করিডোর।
এবং সেই করিডোর ইস্যুতে তারা কাকে খুশি করতে চেয়েছে? তারা খুশি করতে চেয়েছে সেনাবাহিনীকে। তো এখন সেই খলিলুর রহমান সাহেবকে যখন আবার বিএনপির সামনে তুলে ধরা হলো, show the face of Khalilur Rahman, তাহলে এসে তো আর তারেক রহমান সাহেবের জন্য বিব্রত করার নাই। তারেক রহমান সাহেব দেখেন, উনি চমৎকার একটা সুন্দর গাড়িতে করে সেখানে এসেছেন উইথ এত সুন্দর ড্রেস, এবং তারা আমি জুতোর দিকে তাকিয়ে দেখলাম the best shoes এবং বেস্ট তার যে স্যুট, তার স্যুটের ভিতরে যে তার যে শার্ট ছিল, আমি গত পনেরো বিশ বছরে তারেক রহমান সাহেবকে এত ওয়েল ড্রেসে দেখিনি। এবং এর আগে তিনি সবসময় যে গাড়িতে এয়ারপোর্টে বেগম জিয়াকে নিতে এসেছেন বা চলছেন, ভাঙাচোরা গাড়ি, কিন্তু অত সুন্দর একটা একেবারে মানে ওটাকে বলা হয় ল্যান্ড রোভার ডিফেন্ডার, একদম হাইয়েস্ট গ্রেডের গাড়ি, এবং লন্ডনের মতো শহরে অত সুন্দর গাড়ি খুব সাধারণত হয় না। তা তিনি তার সামনে একটা রেঞ্জ রোভার ছিল বা মার্সিডিজ ছিল, এবং তিনি সামনের ফ্রন্ট ডেস্কে বসে আসছেন, তার সিকিউরিটি গার্ড ছিল, হাতে এরকম জিনিসপত্র ছিল। তারা জাস্ট লাইক একটা প্রাইম মিনিস্টারকে যেভাবে প্রোটোকল দেওয়া হয় ওইভাবে একটা প্রোটোকল নিয়ে তিনি সেখানে আসছেন। দরজা খুলিয়ে দেখেন খলিলুর রহমান। এটা হচ্ছে ডেঞ্জারাস। মানে আমার তো মানে মনে হয় যে তারেক রহমান সাহেব তো অনেক বড় নেতা, এই জন্য তার ধৈর্য শক্তি ভালো। আমি বাজি বেলোতে চিতে পড়ে যেতাম, সঙ্গে সঙ্গে চিতে পড়ে যেতাম যে কি হলো, আমি ওখান থেকে আমি ফেরত চলে আসতাম, আমার মেজাজ গরম হয়ে যেত, আমি পারতাম না। কিন্তু উনি সে মনের দুঃখ মনে রেখে হাসি মুখে সেখানে গেছেন, সবকিছু গেছেন। যাওয়ার পরে এই যে দেখেন একটা কন্ট্রাস্ট, মানে আপনি দুই চৌধুরী পরিবার, হ্যাঁ, দুই গ্রামের চৌধুরী পরিবার, দীর্ঘদিনের তাদের মধ্যে দ্বন্দ্ব, এখন দুইজন যে কোনো কারণে বসছে। এখন এক চৌধুরী আর এক চৌধুরীকে শাল দেখানোর জন্য, বন্দুক দেখানোর জন্য, ক্ষমতা দেখানোর জন্য সে যন্ত্রপাতি সব নিয়ে আসছেন, কার হাতি বড়, কার ঘোড়া বড়, এই সবই এখানে প্রদর্শন করা হয়েছে। কিন্তু দিন শেষে দেখা গেল যে ফলাফলটা ভালো হয়নি, আর যার কারণে আজ আমরা এখানে টকশোতে এই সমস্ত কথাবার্তা বলছি। এই হলো আমার বক্তব্য।
এই ক্ষমতা এসে দেশ চালাতে পারবে? পারবে না।
ওয়ার্ল্ড ব্যাংক ফোরকাস্ট করেছে জিডিপি গ্রোথ হবে থ্রি পয়েন্ট থ্রি পার্সেন্ট, বাংলাদেশের ইতিহাসে এত নিচে নামে নাই। দ্বিতীয়ত আপনি দেখেন, এই কালকে হলো যে ঈদের আগে আটটা ব্যাংক মার্চ করতেছে, আটটা ব্যাংক, অর্থাৎ ব্যাংক সেক্টরে এর থেকে বোঝা যায় তো।
না, কিন্তু সরকার তো বারবার বলছে ব্যাংক খাতে শৃঙ্খলা ফিরে এসেছে।
হ্যাঁ, আটটা ব্যাংক তো মার্চ করতেছে একসাথে, চলতেছে না।
আবার গতকাল একটা খবর দেখলাম যে খেলাপি ঋণ বেড়েছে
সিক্সটি পার্সেন্ট খেলাপি ঋণ আপনারা দেখেন। তারপরে আসেন উন্নয়নশীল দেশে যাচ্ছে, তার মানে জিএসপি সুবিধা বাদ।
ছাব্বিশ সালে।
আমাদের এইট্টি পার্সেন্ট হচ্ছে আপনার গার্মেন্টস এক্সপোর্টের, গার্মেন্টসের আশি পার্সেন্ট। তো আপনার জিএসপি সুবিধা বাদ, লোন যা আনবেন বিদেশ থেকে সব লোনের ইন্টারেস্ট বেড়ে যাবে।
হায়ার
হ্যাঁ, আপনার বিচার বিভাগ এখনো ঠিক মতো ফাংশন করতেছে না, প্রশাসন নাই, সংস্কার হয় নাই। হ্যাঁ, আপনি খেয়াল করে দেখেন, আপনি এনবিআর যে টাকা আপনার কালেকশন করে এই বাজেটটা পূরণ করবে, এনবিআর দুই ভাগ করছে, রাতের অন্ধকারে প্রজ্ঞাপন দিয়ে, হ্যাঁ কাজ বন্ধ,
কাজ বন্ধ,
এখন নির্বাচনে কি সবকিছু সমাধান?
টাকা নাই। না সমস্যা, আমি তো বলছি ওইটাই। প্রশাসন রনি ভাই তো বললো, প্রশাসন তো এখন যাদের মতো ভাগ করে নিছে। ধরেন একটু আগেই রনি ভাইয়ের সাথে কইলাম যে এই যে জামাত ইসলাম, এনসিপি, তারপরে আরো দলগুলো অসন্তুষ্ট, যে আমি করলাম ওনাকে বললাম ওনারা তো ক্ষমতাই আছে, কারণ ইলেকশন হইলে তারা তো হারবে শিওর, বিএনপি জিতবে, কিন্তু বিএনপি দেশ চালাতে পারবে কিনা এটা সন্দেহ আছে, কারণ দেশের অর্থনীতি সব বিকল।
বিএনপি,
প্রবাসী আয় রিমিটেন্স বলে না বেশি বেশি আসে, প্রবাসী আয় মাত্র ফাইভ পার্সেন্ট ফর্মাল চ্যানেলে আসে, আর সব টাকা বাইরে দিয়ে আসে, কোনো লাভ হচ্ছে না। অর্থাৎ অর্থনীতি ইনভেস্টমেন্ট নাই, ডাইরেক্ট ইনভেস্টমেন্টের কথা বাদ দেন, ব্যবসা নাই, কি আছে না কি বলেন। প্রশ্ন যে চালাকি করে, চতুরতা করে, এই গরিব দেশে খেলাধুলা করে। এই ধরেন বলেন তো দেখি, একমাত্র আওয়ামী লীগ ছাড়া ওনার সমর্থক তো সবাই ছিল, উনি নিজে হাতে,
না, একসময় আওয়ামী লীগও সমর্থক ছিল, বিরোধটা তো পরে হয়েছে।
না আমি বলছি যখন ভাগাই দিছে আওয়ামী লীগকে, সবাই তো একসাথে ছিল, উনি নিজে কিন্তু দুই ভাগ করে ফেলছে। এখন আপনি খেয়াল করে দেখেন, আওয়ামী লীগকে বিরোধী, বিএনপিকে বিরোধী দল বানাইছে তিনি। জাপান যা বললো না, একটি দল ডিসেম্বরে নির্বাচন চায়, পরে মিটিং ডাকছে না, আঠাশটা দল গেছে, তার পঁচিশটাই গেছে ডিসেম্বরে নির্বাচন চাই। উনি যদি ডেমোক্রেসির প্রতি যদি নিজের ব্যক্তিগত স্বার্থের ঊর্ধ্বে উঠতে পারতেন, তাহলে তো তখনই বলা হতো যে আমি ভুল করে ফেলছি, দিয়ে দিলাম নির্বাচন।
তা আপনি যে
সেটাকে আমি একটু অ্যাড করতে চাই।
বাংলাদেশের ইতিহাস আমি যতটুকু পড়েছি তার মধ্যে ডক্টর মোহাম্মদ ইউনূস যেই দিন শপথ নিয়েছেন, কেবলমাত্র আওয়ামী লীগের ধরেন টোয়েন্টি টু থার্টি পার্সেন্ট লোক, তারা ছাড়া আওয়ামী লীগের লোকও যেইভাবে খুশি হয়েছে এবং যেইভাবে ঐক্যবদ্ধ হয়েছে, এরকম ঐক্য একাত্তরের ছাড়া আর দ্বিতীয়বার বাংলাদেশে হয়নি। এরকম একটা গোল্ডেন অপরচুনিটি, যারা আমরা ধরেন আসিফ মাহমুদের মতো লোক, সারজিসের মতো লোক, আমরা সবাইকে নেতা মেনে নিয়েছি। কেন ইমাজিন, বাংলাদেশে আমরা সালাউদ্দিন সাহেবের মতো নেতাইকে আমি ধরি, তো সালাউদ্দিন সাহেবের মতো নেতা সারজিসকে নেতা মেনে নিয়েছেন, এ তো মানে কিয়ামত হয়ে যাওয়ার মতো অবস্থা। কিন্তু সেই সুযোগটা তো তারা রাখতে পারেনি। সেই সুযোগ আপনি বাংলাদেশে এত বড় বড় মানুষ থাকতে আসিফ মাহমুদ, সজীব ভুইয়া, তাকে আমরা মন্ত্রী হিসেবে মেনে নিয়েছি, সচিবরা তার কাছে গিয়ে স্যার স্যার বলছে, কেন ইমাজিন, এ তো কিয়ামতের লক্ষণ।
সুপ্রিম কোর্টে তত্ত্বাবধায়ক সরকার পেন্ডিং আছে, হিয়ারিং দিয়ে একটা তত্ত্বাবধায়ক সরকার গঠন করে দিয়ে উনি যদি থাকুক, উনি থাকবে, উনি হেল্প করবে, একটা নিরপেক্ষ নির্বাচন যদি করে দেয়, তারপরে যে ক্ষমতায় আসে আসুক আসুক, সমস্যা নাই। তার এনসিপি যদি জামাত ইসলাম এরা যদি ঘাউ ঘাউ করে যে তাহলে তোমরা ইলেকশন করে যেত, নিরপেক্ষ হয়ে যাক।
মানে যেটা রনি ভাই বলছিলেন, রাজনীতিবিদ, আমি কোনো দলের বলছি না, অ্যাজ এ হোল যারা আগামী সংসদে থাকবেন, তারাই তো ওনার এবং ওনার সরকারের সকল দায় মুক্তি দেবে, সবকিছুর বৈধতা দেবে।
অবশ্যই।
এর তো আর কোনো বিকল্প নাই জোর করে ক্ষমতা থাকা ছাড়া। তো সেটা ডক্টর মোহাম্মদ ইউনূস বোঝেন না তা তো না, সেক্ষেত্রে কেন তিনি বিএনপির মতো দলের প্রতি এমন আচরণ করেন?
হ্যাঁ, তা কেন করেন? কারণ হচ্ছে একটা উদাহরণ, একটা মানুষের একবার উদাহরণ সৃষ্টি হলে সারা জীবন রেফারেন্স থাকে। গ্রামীণ ব্যাংকে পঁয়ষট্টি বছরের রিটায়ারমেন্ট, উনি কি এমডি ছাড়তে চেয়েছেন? এটা তো সত্য।
তার মানে তিনি রাষ্ট্র ক্ষমতা ছাড়বেন না, সে আশঙ্কা করছেন।
Sheikh Hasina উপদেষ্টা বানাতে চাইছে গ্রামীণ ব্যাংকে, এটা সত্য, উনি ওটা রাজি না, কারণ চেয়ারম্যান বানাতে
চেয়ারম্যান বানাতে চাইছে।
জি,
চাইছে, কিন্তু উনি এমডি থাকতে চায়, এক্সিকিউটিভ পাওয়ার, অর্থাৎ একা সব চালাবে। এখনো সরকার সে একা চালায়, একা সিদ্ধান্ত নেয়।
কিন্তু সেই সেই স্বপ্ন দেখলেই তো হবে না, যেটি রনি ভাই বলছিলেন যে পঞ্চাশ বছর একশো বছর পরও তার পরিণতি ভোগ করতে হয় এবং।